রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি কেক বানাবো, আপনারা দেখতে থাকবেন, আমার সাথেই থাকবেন। আপনারা ভালো লাগলে কমেন্টে জানাবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন ভালো লাগলে। আমি ডিম চিনি দিয়ে আগে ফেটিয়ে নিয়ে এখন একটু সাদা তেল দিয়ে ফেটিয়ে নেব। ডিমটা ভেঙে দিয়েছি, আপনাদের দেখাই নাই। এখন ফেটানো হয়ে গেছে, আমি হালকা লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। এখন আমি আটা দিয়ে দেব, রোলার ময়দা দিয়ে আজ আমি কেক বানাবো। ময়দা দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। এখন আমি বেকিং পাউডার দিয়ে দিলাম, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম আর একটু সাদা তেল দিয়ে দিলাম। ফেটানো হয়ে গেছে। এখন আমি কেকের বাটিতে হাত দিয়ে ভালো করে সাদা তেল ঘুরিয়ে ঘুরিয়ে চার পাঁচটায় লাগিয়ে নেব। উপর দিয়ে অল্প একটু আটা ছড়িয়ে দেব, তাহলে ভালো কেকটা উঠে যাবে, নিচ থেকে লাগবে না। এখন আমার ফেটানো হয়ে গেছে সব কিছু। ডোটা আমি কেকের বাটিতে ঢেলে দেব। ভালো করে ঢেলে নিয়ে এরকম আমি যেরকম বানিয়েছি এরকম দেখে আপনারাও বানাবেন। ডোটা আমি যেরকম বানিয়েছি দেখেন এরকম হবে, তাহলে পারফেক্ট কেক তৈরি হবে।
আমি আজ লাভ কেক বানাবো। এই যে ভালো করে ঝাঁকিয়ে নিলাম যাতে ভিতরে কোনো ই না থাকে। এখন আমি কড়াইতে পানি দিয়ে দিলাম। সবাই তো বালি দিয়ে লবণ দিয়ে কেক বসিয়ে বানায়, আমি আজ পানি দিয়ে বানাবো। পানি দিয়ে কেকের বাটিটা উপরে বসিয়ে দিয়েছি। 20-30 মিনিট সময় লাগবে আমার। দেখি আমার কেকটা হয়েছে নাকি। ঢাকা উঠিয়ে দেখি, একটা কাঠি করে দেখে দেখেন একটু লেগে নাই। সুন্দর মতো কেকটা হয়ে গেছে আমার। উঠিয়ে নিয়ে এই দেখেন কেকটা কত সুন্দর, কত সুন্দর একটা কেক হয়েছে দেখেন। একবারে জালিদার অনেক সুন্দর কেকটা।